Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Question number one, Servants of India Society প্রতিষ্ঠার জন্য কাকে কৃতিত্ব দেওয়া হয়েছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, গোপাল কৃষ্ণ গোখলে। ইনি মহারাষ্ট্রের পুনে জেলাতে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি সংগঠনটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, চিরিয়া লৌহ আকরিক খনি কমপ্লেক্স কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, ঝাড়খণ্ড রাজ্য। চিরিয়া হলো ঝাড়খণ্ডের পশ্চিমী সিংভূম জেলার একটি শহর, ঠিক আছে। চিরিয়া এখানে হচ্ছে দুই বিলিয়ন মানে টন লোহা মজুদের সঙ্গে ভারতের বৃহত্তম লৌহ আকরিক খনিও এখানে অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, সাবাই গ্রাস ম্যাট কোন রাজ্যের আদিবাসীরা তৈরি করেছে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, ওড়িশা। মূলত ওড়িশা রাজ্যের ময়ূরভঞ্জ জেলার আদিবাসীরা সাবাই ঘাস দিয়ে এই সাবাই গ্রাস ম্যাট তৈরি করে, ঠিক আছে, ময়ূরভঞ্জ জেলার আদিবাসীরা। নেক্সট প্রশ্ন, চর্যাপদের প্রথম বাঙালি কবি কে ছিলেন? চর্যাপদের প্রথম বাঙালি কবি, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, মৎস্যেন্দ্রনাথ, যিনি মীননাথ নামেও পরিচিত ছিলেন, আর ভুসুকুপা নিজেকে বাঙালি কবি হিসেবে পরিচয় দিয়েছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ধাতু প্রদীপ কার রচনা? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। ধাতু প্রদীপ কে রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান ডি, মৈত্রেয়া রক্ষিত বা মৈত্রেয়া রক্ষিত। উনি হচ্ছে ধাতু প্রদীপ রচনা করেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছে, আর টি আইন, যেটাকে বলা হচ্ছে রাইট টু ইনফরমেশন আইন, ভারতে কবে চালু হয়েছিল বা কত সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, দু হাজার পাঁচ সালে আর টি আইন ভারতে প্রথম চালু হয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, কাপু সংরক্ষণ বিল কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? কাপু সংরক্ষণ বিল, অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের সঙ্গে কাপু সংরক্ষণ বিল সম্পর্কিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছে, ভারতীয় হোমরুল সমাজের প্রতিষ্ঠাতা কে? ভারতীয় হোমরুল সমাজ, সঠিক উত্তর হবে অপশান বি, শ্যামজি কৃষ্ণ বর্মা। উনি ভারতীয় হোমরুল সমাজের মানে সংগঠন ছিল বা প্রতিষ্ঠা করেছিলেন। মূলত দাদাভাই নৌরোজি, ভিকাজি কামা ইনারা শ্যামজি কৃষ্ণ বর্মাকে সমর্থন করেছিলেন। নেক্সট প্রশ্ন, জাতীয় পেনশন প্রকল্পতে যোগ দেওয়ার জন্য সর্বোচ্চ বয়স কত বছর? জাতীয় পেনশন প্রকল্প, সঠিক উত্তর হবে অপশান ডি, পঁয়ষট্টি বছর। সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর জাতীয় পেনশন প্রকল্পতে যোগ দেওয়ার জন্য। নেক্সট প্রশ্ন, স্মার্ট মানি শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? স্মার্ট মানি অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে option A, credit card. Credit কার্ডের ক্ষেত্রে স্মার্ট মানি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্নে যাচ্ছি। সম্প্রতি অবসরের ঘোষণা করা সৌরভ ঘোষাল কোন খেলার সঙ্গে যুক্ত, যাকে রিসেন্টলি অবসর প্রাপ্ত বলে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, উনি স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত ছিলেন সৌরভ ঘোষাল, যাকে রিসেন্টলি অবসর দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে পরিবহন হাব করার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি গোয়া রাজ্যকে পরিবহন হাব করার পরিকল্পনা নিয়েছেন, মানে সম্প্রতি এই পরিকল্পনাটা উনি গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সৌর প্যানেলে কোন ধাতু থাকে? সৌর প্যানেলে কোন ধাতু থাকে? দেখো ধাতুগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, সিলিকন ধাতু। সৌর প্যানেলে সিলিকন ধাতু থাকে। ঠিক আছে, আচ্ছা আমি নেক্সট প্রশ্ন দেখে নিই কি রয়েছে। কোনো তারের দৈর্ঘ্য ও প্রস্থ দ্বিগুণ করলে রোধের কি পরিবর্তন হবে? মানে ওই তারের রোধের কি পরিবর্তন হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, অপরিবর্তিত থাকবে। মানে তারের যদি দৈর্ঘ্য আর প্রস্থ যতই বাড়ানো হোক রোধের কোনো পরিবর্তন হবে না, অপরিবর্তিত থাকবে। নেক্সট প্রশ্ন, উৎসেচকের প্রোটিনযুক্ত অংশকে কি বলা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। উৎসেচকের প্রোটিনযুক্ত অংশকে বলা হয়ে থাকে অ্যাপো এনজাইম। উৎসেচকের প্রোটিনযুক্ত অংশকে আমরা কি বলে থাকি না অ্যাপো এনজাইম। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।